শ্রমিকদের বকেয়া টাকা পাওয়ার সুবিধার্থে প্রশাসনের উদ্যোগে ট্যাবলো উদ্বোধন। একশো দিনের শ্রমিকদের বকেয়া টাকা পাওয়ার সুবিধার্থে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের বিশেষ ট্যাবলো উদ্বোধন। পয়লা মার্চের মধ্যেই সাড়ে তিন লক্ষ প্রাপকের টাকা মিলবে অ্যাকাউন্টে, জানালেন পূর্ব মেদিনীপুর জেলা শাসক তানভীর আফজাল।
হ্যাঁ।
কাজে যে বকেয়া মজুরিটা ট্যাবলো উদ্বোধন, কি বলবেন?
আমরা ছাব্বিশ তারিখ থেকেই আমাদের জেলাতে প্রায় সাড়ে তিন লাখের ওপরে এরকম ওয়ার্কার আছেন আর কি, যাদের বকেয়া ছিল গত দু বছর ধরে একশো দিনের কাজের। ছাব্বিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে এদের আমরা টাকা দিচ্ছি। রাজ্য সরকার যেটা নিজস্ব তহবিল থেকে যে টাকা দিয়েছেন, আমাদের জেলাতে প্রায় সাড়ে তিন লাখের ওপরে এরকম ওয়ার্কার আছে আর কি, যার বকেয়া ছিল, আর একশো নব্বই কোটি টাকার মতন দেওয়া হচ্ছে। ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে, ছাব্বিশ তারিখও কিছু টাকা ঢুকেছে, সাতাশ তারিখ ঢুকেছে, আজকেও ঢুকছে। আশা করছি আমরা যে এক তারিখের মধ্যে সমস্ত যারা এরকম ছিলেন আর কি, তাদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে। এবং ওদের অ্যাকাউন্টে শুধু টাকা ঢোকা না, যে ব্যাংক থেকে তো একটা মেসেজ আসে, আমরাও আমাদের জেলা, সাব ডিভিশন এবং ব্লকের কন্ট্রোল রুম থেকে প্রত্যেকটি বেনিফিশিয়ারি যারা আছেন আর কি, ওয়ার্কার যাদের এই টাকা প্রাপ্য, সেই লোকজনকে আমরা ফোন করছি যে তারা টাকা পেয়েছেন কি না। যদি কোনো সমস্যা থাকে আমরা সেটা নোট করছি যাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যায়। এবং এর বাইরেও আমাদের সেলফ হেল্প গ্রুপ, স্বনির্ভর গোষ্ঠীর যে মহিলারা আছেন, তাদের তারা প্রত্যেকটি বাড়িতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে শুভেচ্ছা বার্তা, সেটা নিয়ে ওরা বাড়িতে যাচ্ছেন। এবং ওনাদের কাছেও যদি কেউ অভিযোগ জানাতে চান যে তার টাকা ঢোকেনি, তাহলে তারা জানাতে পারেন। তাদের কাছ থেকে আমরা সেই ফিগারটা নিয়ে, সেই নামটা নিয়ে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা জেলার পক্ষ থেকে যেটা নেওয়ার সেটা আমরা নেব। কিন্তু আশা করছি যে আমরা অনেক চেক করে এই লিস্ট আমরা যেটা ছিল আর কি, সেটা চেক করে আমরা তৈরি করেছি। ব্যাংকের কাছে আমরা হান্ড্রেড পারসেন্ট পাঠিয়ে দিয়েছি একশো নব্বই কোটি টাকা। কিন্তু যেহেতু এত পরিমাণ টাকা ব্যাংক ওটা ছাড়ছে আর কি, সারা দিনই তারা কাজ করছেন আমাদের এই টাকা ছাড়ার ক্ষেত্রে। আশা করছি ম্যাক্সিমামটা আজকে হয়ে যাবে, খুব ইয়ে হলে কাল পরশুর মধ্যে সবাই পেয়ে যাবে।
এই ট্যাবলোটা কি পুরো জেলা জুড়েই ঘুরবে না তবে
হ্যাঁ, ট্যাবলো প্রত্যেকটা জেলাতে, আমাদের জেলাতে প্রত্যেকটি জায়গাতে ট্যাবলো ঘুরছে আর কি। এটা তবু আজকে আমরা এখানে যে আমাদের জেলা সদর থেকে আমরা এটা করলাম, নাহলে প্রত্যেকটি জায়গায় এটা ঘুরছে।
প্রচার করছে?
মানুষ যাতে সচেতন হতে পারেন এবং দেখতে পারেন যে হ্যাঁ, তার অ্যাকাউন্টে ঢুকছে টাকা কি না, বা কোনো সমস্যা থাকলে তারা বিডিওর সাথে বা এসডি অফিসে বা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটি জায়গায় কন্ট্রোল রুম করা আছে এবং আমরা জেলাতেও যে আমাদের কন্ট্রোল রুম নাম্বার কী আছে আর কি, সেটা জেলার ক্ষেত্রে আমরা টাঙিয়েছি যে এই নম্বরগুলিতে মানুষ ফোন করলে তারা কিন্তু উত্তর পাবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।